আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা পাই খরবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। হায়রে যুবক, এই চল্লিশ দিন আগে কোন কোন লক্ষণ দেখলে তুমি বুঝবা ঘরে আজরাইল আসার সময় হইয়া যাইতেছে। এখন আজকে কইতারতাম না বিষয় আরেকটা। চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। এই বাপ মার চেহারা খেয়াল করে কন্যা কে লেগে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ, মরণ একদম প্রাণ খুললা মরনের হো আল্লাহ, মরনের কত দিন। আমার স্টেজে যারা আছেন সবাই একটু প্রাণ খুললা বলবেন, তারা সাহস পাবে। আমার মরনের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই খরবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ।
তো দিন বাকি আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, মরনের কত দিন বাকি। হাই রে, কি দিয়া ওয়াজ বুঝাইতাম রে। আমার নবী বললেন সলাত সলাত সলাত, হেলাই হেলাই কার্য নষ্ট রে, এই জীবনটা এমনিতেই নষ্ট করা যাবে না। আমার নবী বললেন সলাত, তিনবার বললেন সলাত, জবানটা খুলে বলেন কি বললেন? সলাত, নামাজ নামাজ নামাজ। এই মেরাজের চাঁদে আমার নবীকে আল্লাহ যখন মেরাজে নিলেন, নেওয়ার পরে আমার আল্লাহ নবীরে সতেরোটা জায়গায় ঘুরাইছে। জবান খুললে এখন কয় জায়গায়? এই আওয়াজে মানি না, জোরে বলেন না কয় জায়গায়?